নমস্কার, আমি সায়নী। Bright Time সকল দর্শককে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। কলকাতা শহরের রাজপথ সেজে উঠেছে আলোর রোশনায়। আট থেকে আশি সকলেই মেতে উঠেছে ক্রিসমাসের উৎসবে। আমি এখন এসে গেছি পার্ক স্ট্রিটে, আর আপনাদের দেখাবো সেই ছবি। কোথা থেকে এসছো?
আমি টালিগঞ্জ থেকে এসেছি, আনো আসা।
আর তুমি?
আমি এসেছি যাদবপুর থেকে।
আর এটা ফার্স্ট টাইম কি এর আগেও এসছো?
না, এর আগেও অনেকবার আসা হয়েছে পার্ক স্ট্রিটে, বাট অনেক বছর পর এলাম।
আর কেমন এক্সপিরিয়েন্স, এত সুন্দর লাইটিং সবকিছু দেখে?
খুব ভালো লাগছে, প্রত্যেক বছর যেমন ভালো লাগে সেরকমই লাগছে। তো আজকে মানে সাডেন প্ল্যান হয়েছিল আর কি, তো আমরা এসেছিলাম অন্য একটা পারপাসে, মানে এমনি খেতে এসেছিলাম আজকে লাঞ্চ করব বলে। তো এখন আমরা দেখলাম যে আমাদের যেইখানে লাঞ্চ করবো বলে ঠিক করেছিলাম, কোইন্সিডেন্টালি সেটা পার্ক স্ট্রিটের মধ্যেই পড়ে গেছে। তো অবভিয়াসলি এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই আলো দেখে তো আর কোথাও যাওয়ার জায়গা নেই, সুতরাং পার্ক স্ট্রিট তো অবভিয়াসলি প্রত্যেক বছরের মতো এই বছরও। তবে অনেক বছর আসা হয়নি, এটা অনেকবার পর, মানে অনেক বছর পর আসা হলো।
আর এক্সপিরিয়েন্স নর্মালি কিরকম লাগছে সবকিছু?
ভীষণই ভালো লাগছে। এই লাইটিং গুলো দেখলে তো মানে সারা বছরে আমাদের এই একঘেয়েমি মনোটোনাস লাইফের মধ্যে অনেক দিন পর যখন একটা ফেস্টিভিটি বা এরকম ফেস্টিভ্যাল আসে, আর বিশেষ করে ক্রিসমাস এই উইন্টার সিজনে তো প্রত্যেক সময়ই একটা আলাদাই মানে বিউটি আছে। আজকে যদিও ঠান্ডাটা একটু কম আছে, ঠান্ডাটা আর একটু ভালো হলে আর একটু এনজয় করতে পারতাম, বাট খুব ভালো লাগছে। আর লাইটিং নিয়ে তো কোনো কথাই হবে না, অসাধারণ। পার্ক স্ট্রিটে কত মানুষ বাইরে থেকেও আসে পার্ক স্ট্রিটের এই শুধু লাইটিংটা দেখার জন্য। তো সব মিলিয়ে খুব ভালো এক্সপিরিয়েন্স। আমরা অনেক দিন পর বন্ধুরা মিলে বেরিয়েছি, তো খুব ভালো লাগছে।
Thank you. তুমি তুমি কিছু বলো, তোমার কিরকম এক্সপিরিয়েন্স?
আহ, এখানে তো খুবই ভিড়, খুবই খুবই ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। অ্যান্ড দেখা যাক যে পরে তো আমরা ঘুরছি করছি, দেখা যাক কি হয়।
তো এটাই লাস্ট ডেস্টিনেশন?
নো, আগে একটু প্ল্যান আছে, um, আমরা প্ল্যানটা দেখছি করবো। এখানে ফার্স্ট হচ্ছে এখানে একটু ঘুরে ফুরে দেখে নিই, দেন
এখান থেকে আপাতত চার্চে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক এখন টাইমিং আর টাইম এখানে কতক্ষণ লাগে সেটার উপর ডিপেন্ড করছে।
all that it depends, right? So yeah.
আর তোমার কি এটা first time?
No, first time না, আমি আগেও অনেকবার এসেছি, বাট ওয়ান ইয়ার পর I think আমি এখানে এসেছি আবার visit।
Thank you so much. কোথা থেকে এসছো?
আমরা গিরিশ পার্ক থেকে এসেছি।
First time?
না, আগেও আমরা প্রত্যেক বছরই আসি।
আর কেমন এক্সপিরিয়েন্স লাগছে এত সুন্দর দেখে?
না, খুব ভালো, এখানে খুব ভালো লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে। খালি পার্কটা একটু বন্ধ আছে বলে একটু খারাপ লাগছে, তাতে খুব ভালো লাগছে।
চার্চেও যাওয়া হয়েছে নিশ্চয়ই?
চার্চ, হ্যাঁ, আমাদের ওখানে পাশে একটা চার্চ আছে গিরিশ পার্কে, ওখানে গেছি।
আর এরপর প্ল্যান?
এরপর একটু ঘুরবো, দেখবো, একটু আনন্দ করবো, তারপর চলে যাবো বাড়ি।
তোমার নাম?
পূজা সিং।
কোথা থেকে এসছো?
আমিও সেম গিরিশ পার্ক থেকে এসেছি, এই সামনে।
ফার্স্ট টাইম কি এর আগে?
এর আগেও এসেছি। মানে এখানে জায়গাটা এত সুন্দর লাগে যে এই জায়গাটা মিস করি না, প্রত্যেক বছর আসতেই হবে। তাই আমরা প্রত্যেক বছর এখানে চলেই আসি পার্ক স্ট্রিটে, ব্যাস।
কেমন এক্সপিরিয়েন্স?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। কি বলবো, এখানে বেস্ট লাগছে লাইটিংটাই। এখানে সেরকম মানে লাইটিংটা দেখার জন্যই মানে সব কিছু, আর কিছু না।
Thank you. কোথা থেকে এসছো?
আমি এসেছি চিনার পার্ক থেকে এসেছি, আর আমি এটা ফার্স্ট টাইম এসেছি পার্ক স্ট্রিট। এর আগে এখন আমি সকাল থেকেই মানে ঘোরাফেরা করছি, এমনি কোনো প্ল্যান ছিল না, বাট সাডেনলি এসেছি। বাট এখানে পার্ক স্ট্রিটে এসে খুব ভালো লাগছে লাইটিংয়ের এখানকার, অ্যান্ড আমি ট্রাই করছি নেক্সট ইয়ারও আসবো ডেফিনেটলি পার্ক স্ট্রিট।
কেমন এক্সপিরিয়েন্স এত সুন্দর সবকিছু দেখে?
হ্যাঁ, ভালো এক্সপিরিয়েন্স। পার্ক স্ট্রিট তো এমনিতেও খুব ভালো করে, পার্ক স্ট্রিট সব বছরই ভালো করে। এখানকার লাইটিং বা এখানকার একটা এনভায়রনমেন্ট যেটা আছে, লোকে এত আসে, মানে প্রত্যেক বছরই লোকে আসে, কেন কি এখানকার যে লাইটিংগুলো আছে সেটা দেখতে আসে। তো আমিও আশা করছি আমিও নেক্সট বছর ডেফিনেটলি আসবো।
Thank you so much. Thank. কোথা থেকে এসছো?
আমি বাঘাযতীন থেকে।
আর কখন এসছো এখানে?
ঘন্টাখানেক হয়ে গেল এসেছি বান্ধবীরা মিলে।
কেমন এক্সপিরিয়েন্স?
এখানে মানে আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি বর্ধমান। কলকাতায় বিগত তিন বছর ধরে রয়েছে, আর তিন বছরই এখানে আসছি। ফার্স্ট জানুয়ারি আসি, আর এই পঁচিশে ডিসেম্বরটা আসি।
কেমন লাগছে এত সুন্দর?
দারুণ দারুণ, মানে অসাধারণ। মানে আগে যখন বাড়িতে থাকতাম তখন হয়তো টিভিতে দেখতাম, টিভির পর্দায় যে কলকাতার পার্ক স্ট্রিট, মানে পঁচিশে ডিসেম্বর নতুন বছর, তা সেটা একদম নিজের চোখে দেখছি, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর ফার্স্ট টাইম আসা এখানে?
না, তিন বছর আসছি এখানে।
আচ্ছা, পরপর তিন বছর এখানে আসা হচ্ছে। এর পরের প্ল্যান কি?
এইভাবে আসবো, আর ফার্স্ট জানুয়ারি দেখি বান্ধবীদের সাথে হয়তো একটু ক্লাবে পার্টির জন্য ভাবছি, জানি না, যদি সবার মত থাকে তাহলে আছি, ফার্স্ট জানুয়ারি পার্টিতে আছি।
বড়দিনে জমজমাট পার্ক স্ট্রিট, আর যতই রাত বাড়ছে ততই বেড়ে উঠছে জনজোয়ার। আর আমরা এই মুহূর্তে কথা বলে নেবো কিছু ঘুরতে আসা মানুষের সঙ্গে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি মহেশতলা এসেছি, মহেশতলা সাউথ চব্বিশ পরগনা থেকে।
আর প্রত্যেক বছর এখানে আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি। আজকে আমরা শুনলাম বন্ধুর থেকে কি একটা একদিন আগে এসেছিল ওরা, ওরা বলছিল এখানে অনেক ভিড় হয়, অনেক ভালো ওখানে লেগেছে, একটু ডেকোরেশনটা ভালো হয়েছে, এই জন্য আমরা ফ্রেন্ডে বন্ধুগণ মিলে একটু এসেছি এখানে দেখতে। খুব ভালো লাগলো দেখতে, এত সুন্দরতা লাগলো কি আগে বছর নেক্সট সব সময় আসবো আমরা।
আর এটা ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা আমার ফার্স্ট টাইম, কেন কি এর আগে আমি ব্যাঙ্গালোরে থাকতাম, তো এটা এখানে আমি ফার্স্ট টাইম এসেছিলাম। তো আমার বন্ধু এখানে দেখে গেছে, তো উনি বললো ওর হিসাবে আমি এসেছি।
আপনার নাম?
Saroj Bera.
আপনিও ফার্স্ট টাইম এসেছেন?
Yeah, first time. It's my first time.
আর আপনার এক্সপিরিয়েন্স কিরকম?
It was good, very nice. You know, अच्छा लगा मुझे ये वाला दृश्य देख के।
আপনার আপনার নাম?
मेरा नाम विश्वजीत।
कहाँ से आए हैं?
अ, मैं गांव से आया हूँ। एक्चुअली मैं बैंगलोर रहता हूँ, बट अभी गांव से आया हूँ मैं डायरेक्टली ये देखने के लिए। और एक्सपीरियंस पूछो मत, बहुत अच्छा डेकोरेशन है। आप लोगों ने जो काम किया ना इसमें बहुत अच्छा, माइंड ब्लोइंग। ओके, आप लोग ऑर्गेनाइजर नहीं, I thought कि आप लोग ऑर्गेनाइजर, लेकिन बहुत अच्छा है, सुपर, बहुत मजा आया।
फर्स्ट टाइम आए हैं?
मैं तो फर्स्ट टाइम ही आया हूँ, लेकिन अगला साल से कंटिन्यूअस मैं आऊंगा पूरा।
Three friend all come here first time. हम लोग हर साल हर साल आने के लिए कोशिश करेंगे, क्योंकि यहाँ का डेकोरेशन देख के बहुत अच्छा लगा हम लोग को।
Thank you so much.
Thank you, thank you.
কোথা থেকে এসেছেন আপনারা?
Selimpur, Dhakuria.
আর এটা first time?
Yes, actually first time.
আর কেমন এক্সপিরিয়েন্স, কেমন লাগছে সবকিছু দেখে?
Fantastic experience and I saw first time. Actually I miss করছি হাজবেন্ড, উনি বাইরে থাকে, এবার উনি দেখতে ভালো হতো। After marriage I am seeing for the first time এখানে কলকাতায়, after so much thirty years বলতে পারি near by. So very nice and মনে হচ্ছে রোজই আসি মনে হচ্ছে এখানে। Thank you.
আর এর পরের প্ল্যান?
এরপরে প্ল্যান হচ্ছে actually taking rest and waiting for thirty first, যে ফ্রি যদি এখানে আসি, নালে আমাদের যে কাছে যদি মলে গিয়ে ঘুরে টুরে ফার্স্ট স্টার্ট করবো। আর লাইফ অবভিয়াসলি স্টার্ট হয় তো twenty five, every year is same for everyone, that's the thing.
Thank you. আপনার নাম?
শ্রীনিবাসন।
আর আপনিও নিশ্চয়ই ফার্স্ট টাইম এসেছেন?
না না, সেকেন্ড টাইম।
কেমন লাগছে আপনার?
ভালো লাগে, ভালো লাগে, ভেরি ফ্যান্টাস্টিক। পার্ক স্ট্রিটের আমি চল্লিশ বছর এখানে ক্যালকাটায় থাকি। আমি অনেকবার এলাম, কিন্তু প্রচন্ড ভিড়। আজকে একটু কম আছে জন্য ভিতরে ঢুকলাম, সামনে দেখে বেরিয়ে যেত, ভিতরে ঢুকি না।
Thank you so much. কোথা থেকে এসেছেন?
কসবা থেকে।
কেমন এক্সপিরিয়েন্স?
এখানে তো জাস্ট এলাম, জাস্ট এসে এখানে গেলাম, বাট সামনে দিয়ে তো ঢুকতে দিচ্ছে না। আবার ওখানে সামনে থেকে আবার পেছনের দিকে গিয়ে ঢুকতে হবে।
এটা কি ফার্স্ট টাইম?
না না, এটা আমার নিয়ে পাঁচবার।
আর এর পরের প্ল্যান কি?
এর পরের বারেও আসবো।
না মানে এরপর, মানে এখন তো ঘুরছে,
রেস্টুরেন্টে গিয়ে সেখানে খাওয়া দাওয়া আর কি।
ব্যাস, তারপরে শেষ। আপনার নাম?
আমার নাম রিতম ঘোষ।
কোথা থেকে এসেছেন?
বারুইপুর।
প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই।
কেমন লাগছে সব দেখে?
ভালো, খুব ভালো, দারুণ অভিজ্ঞতা হয়েছে, খুব ভালো লাগছে।
আর এরপর প্ল্যান কি?
এরপর প্ল্যান বলতে গেলে এবার দেখা হয়েছে পাই, এবার মেট্রো ধরে বাড়ি ফিরবো, মেট্রো ধরে।
আপনার নাম?
সুদীপ মণ্ডল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বারুইপুর থেকে এসেছি।
আর কেমন লাগছে সবকিছু দেখে?
ভালো লাগছে।
First time?
First time.
Thank you so much.